হাইলাকান্দিতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ নিষিদ্ধ কফ সিরাপ। সিআরপিএফ এর বিশেষ বাহিনীর অভিযানে আটক এক যুবক। লক্ষ্মীরবন বাইপাসে মনোগোল্ড এবং কোডিনযুক্ত কফ সিরাপ বাজেয়াপ্ত।
মেডিকেল কৰাই ৰাখি যাম, বাকী ৰাখি কৰিম। অঁ,
নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে হাইলাকান্দিতে বড়সড় সফলতা। ড্রাগসের বিরুদ্ধে কড়া অবস্থান বজায় রেখে শুক্রবার রাতে লক্ষ্মীরবন বাইপাসে ডিএসপি পি দিমাশা ব্রহ্মার নেতৃত্বে বিশেষ অভিযান চালায় হাইলাকান্দি পুলিশ। নাকা চেকিং চলাকালে পুলিশ ওয়ারিসুল আলম বড়ভূইয়া নামের এক যুবককে আটক করে। তার কাছ থেকে মনোগোল্ড কফ সিরাপের একুশটি বোতল এবং কোডিনযুক্ত কফ সিরাপ আরও চার বোতল, একটি মোবাইল এবং একটি গ্ল্যামার মোটরসাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
মেডিকেল কৰাই ৰাখি যাম, বাকী ৰাখি কৰিম। অঁ।
তুমি উঠে যাও। একজন ওই ইয়ে কই, তুমি ওদিকে যাও। না না।